আপনি একজন প্রবাসী, আপনি চাচ্ছেন যে একজন কলেজ পড়া মেয়ে বিয়ে করবেন, কিংবা মেয়েটা যেন একটু শিক্ষিত হয়, যেমন আপনার ইন্টার কিংবা আইএ বিএ এরকম যাতে শিক্ষিত হয়। আপনি দুই বিয়ে করছেন, তাতে কোনো সমস্যা নেই। আপনি যদি তৃতীয় বিয়েও করতে চান, আপনি এখন বর্তমান সময়ে করতে পারবেন। এবং আপনি যদি সেই মেয়েটাকে যদি চান যে সেই মেয়েটাকে আপনি তাকে বিয়ে করার পরে তাকে লেখাপড়া করাবেন, সেটাও করাতে পারবেন, সমস্যা নাই। এবং আপনার বয়স 50-60, আপনি এখন বিয়ে করতে পারবেন। আমার প্রিয় যে কলিজার যে প্রবাসী ভাইগুলো আছে, তাদের জন্য কিন্তু এটা একেবারে সম্পূর্ণ একেবারে ফ্রিতে আমি বিয়ে করাবো। তো প্রিয় কলিজার বন্ধুগণ, আপনারা যারাই চান যে প্রথম স্ত্রীর কাছে আপনি মানসিক শান্তি পান না, বা দ্বিতীয় স্ত্রীর কাছে মানসিক শান্তি পান না, আপনি তৃতীয় বিয়ে করতে চান, তাও আপনি করতে পারবেন। এবং আপনি যদি তৃতীয় স্ত্রী আপনার থেকে থাকে, আপনি চতুর্থ বিয়ে করতে চান, সেটাও আপনি এখন বর্তমান সময়ে করতে পারবেন 2026 সালে এসে। তো প্রিয় বন্ধুগণ, আজকে যাকে নিয়ে ভিডিও করব, মেয়েটার নাম হচ্ছে মেঘলা। মেয়েটার নাম হচ্ছে মেঘলা আক্তার এবং মেয়েটা ইন্টারে পড়ে। আমি ইন্টারে পড়ি, যে আমাকে লেখাপড়া করাবে আমি তাকেই বিয়ে করব। আমার নাম মেঘলা, সরি মেঘলা না, কেয়া পায়েল। মেয়েটার নাম হচ্ছে কেয়া পায়েল এবং মেয়েটা অসহায় পরিবারের একটা মেয়ে। তার পরিবারটা এতটাই অসহায় যে আসলে দিন আনে দিন খায় এবং টাকার জন্য লেখাপড়া করাইতে পারতেছে না, টাকার জন্য তার লেখাপড়া দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে। তো বহু প্রবাসী চান যে আসলে প্রয়োজন হলে আমি টাকা পয়সা স্বর্ণ অলংকার যতটুকু লাগে সব কিছু দিয়ে তাকে আমার ঘরের বউ করে আনবো। এখন সম্ভব, আপনি যদি এই মেয়েটাকে লেখাপড়া করান তাহলে লেখাপড়া করাতে পারবেন। মেয়েটার কথা হচ্ছে যে আমাকে লেখাপড়া করাবে আমি তাকে বিয়ে করব। তো হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে কেয়া পায়েল। নামটা অত্যন্ত সুন্দর এবং আমার স্ক্রিনে যে পিকটা দেখতেছেন এটাই হচ্ছে কেয়া পায়েল। এবং মেয়েটা দেখতে শুনতে মাশাআল্লাহ খুবই সুন্দর এবং স্মার্ট, নম্র, ভদ্র এবং মেয়েটার গায়ের রং হচ্ছে ফর্সা। মেয়েটার বয়স বর্তমানে আনুমানিক একটা ধারণা 20 থেকে 22 বছর, আনুমানিক একটা ধারণা 20 থেকে 22 বছর। তো এই মেয়েটার কথা হলো যে আমাকে, আমি ইন্টারে পড়ি, যে আমাকে লেখাপড়া করাবে আমি তাকেই বিয়ে করব।
আমার নাম কেয়া পায়েল। তো প্রিয় বন্ধুগণ, আপনাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি, যদি সময় হয় দয়া করে শুনে যাবেন এবং আপনার মূল্যবান মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আপনাদের মতো হাজারো প্রিয় মানুষ আমার ভিডিও দেখে, আপনাদের মতো হাজারো মানুষ আমার ভিডিও দেখে সচেতন হয়েছে। তো আশা করব আপনারাও ভিডিওগুলো দেখবেন এবং মন দিয়ে দেখে আপনার মূল্যবান মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। কেননা আমি চাই যেন আমার এই ভিডিওগুলো দেখে মানুষ একটু হলেও সচেতন হয়। এই সমস্ত ইন্টারে পড়া একটা মেয়ে কখনো সে এভাবে প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষা করবে না। যেই মেয়েটা ইন্টারে পড়ে সে চাইলে দুই একটা দুই চার পাঁচটা পোলা পাইন প্রাইভেট পড়াইতে পারে। প্রাইভেট পড়াইলেও কিন্তু তার যে লেখাপড়ার খরচ, তার ফ্যামিলির যে খরচ, মোটামুটি সেটা চলে আসে বর্তমান যে সময়। তো আপনাদেরকে বলে রাখি, ইন্টারে পড়া মেয়ে কখনো এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার সাথে নিজেকে জড়াবে না। আর দ্বিতীয় কথা হলো, এই কাজগুলো সেই মেয়েগুলোই করে যেই মেয়েগুলো কোনো একটা সময় ইমো ফ্রিল্যান্সিংয়ে জব করতো, অডিও কলে 500 টাকা, ভিডিও কলে 1000 টাকা, যাদেরকে দিয়ে শুধুমাত্র খাট গরম করা যায়, লাইফ কাটানো যায় না। ওই মেয়েরাই এই ভিডিওগুলো কোনো একটা সময় করত। কিন্তু বর্তমান যে সময় আসছে, এই বর্তমান সময়ে দেখবেন হাজারো হাজার ফেসবুক পেজ, হাজারে হাজারে ইউটিউব চ্যানেল, যে ইউটিউব চ্যানেলগুলো দিয়ে দিন দিন মানুষদেরকে ধোকা দেওয়া হচ্ছে, যেই ফেসবুক পেজগুলো দিয়ে মানুষদেরকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে। আপনারা জানতে চাইতে পারেন যে আসলে কিভাবে। বিষয়টা হলো, কোনো মানুষ যখন একটা পিক দেখে কিংবা একটা ভিডিও দেখে, দেখার পরে যখন চিন্তা করে যে এই যে পিকটা কিংবা এই যে ভিডিওটা, এই মেয়েটাকে আমি বিয়ে করতে চাই, তখন কি করে, ওই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকে ওই নাম্বারটা দিয়ে ওই নাম্বারটার মধ্যে ফোন দেয়। ফোন দিলে যে বাংলাদেশে যে দালাল চক্রটা ফোনটা রিসিভ করে, সে তার সুন্দর বড় একটা অ্যামাউন্ট থাকে যে আমি এই মেয়েটা তো আর আমাদের অফিসে থাকে না, ওর বাসা হচ্ছে আমাদের থেকে একটু দূরে, ওর সাথে যদি আপনি কথা বলতে চান কিংবা ওকে যদি আপনি বিয়ে করতে চান, আমাদেরকে কিছু খরচ বহন দিতে হবে, সেই আপুটাকে আমরা আমাদের স্টুডিওতে আনবো, আনার পরে তার সাথে আপনাকে ভিডিও কলে কথা বলিয়ে দিব। এই কথাগুলো যখন বলে তখন একটা পুরুষ চিন্তা করে, আমার নয়তো 2-4-5 হাজার টাকা যাবে, তারপরেও তো মেয়েটার সাথে আমি একটা নজর ভিডিও কলে কথা বলতে পারছি। প্রবাসীরা টাকার চিন্তা করে না, যারা প্রবাসের মাটিতে হাড় ভাঙা পরিশ্রম করে ইনকাম করে তারা টাকার চিন্তা করে না।
তখন এই দালাল চক্রগুলো 5,000 7,000 টাকা চায়। চাওয়ার পরে তাদেরকে যখন 5,000 টাকা দেওয়া হয়, তখন তার কথা মোতাবেক যখন আপনি আবারও আপনার কাছে টাকা যাবে, দুদিন আগে হোক পরে হোক, যখন আপনি বলবেন যে মেয়েটাকে দেখান, আপনাকে তারা টাকা অবশ্যই দিব, তখন কি করা হয় যে আপনার যে মেয়েগুলোর নাম্বারটা দেওয়া হয়, ওই মেয়েগুলো আপনার সাথে কথা বলে এবং কথা বলে এক পর্যায়ে সেই মেয়েগুলো তার মা অসুস্থ, বাবা অসুস্থ, সেই তার রুম ভাড়া দিতে পারে না, তার ঘর ভাড়া দিতে পারে না, তার বাজার সদাই নাই, এই সমস্ত কথাগুলো বলতে থাকে। এবং কি সে আরও কথা বলে যে আমার টাচ ফোনটা সমস্যা, যদি তুমি আমাকে টাচ ফোনটা ঠিক করায় দিতা তাইলে 2,000 টাকা লাগতো, 2,000 টাকা যদি তুমি আমাকে দাও তাহলে আমার টাচ ফোনটা ঠিক করব, ঠিক করার পরে তোমার সাথে আমি ভিডিও কলে কথা বলবো। এটা হচ্ছে প্রথম চাল। যখন আপনি 2,000 টাকা দেন, সকালে দিবেন, বিকালে আপনি ভিডিও কলে কথা বলতে পারবেন না, কথা বলতে হবে অডিও কলে। আর সেই অডিও কলেই আপনার সাথে সব সময় কথা বলবে, সে কখনো ভিডিও কলে কথা বলবে না। তার কারণ হচ্ছে ভিডিও কলে কথা বললে তার স্ক্রিনশট যদি আপনি রেখে দেন, এই জন্য তারা সবসময় অডিও কলে কথা বলে, ভিডিও কলে কথা বলে না। আশা করি আপনাদেরকে বুঝাইতে পারছি। কারণ কি এই ভিডিওগুলো যারা দেখেন, যারা এগুলোর সাথে পরিচিত, তাদেরকে হয়তো নতুন করে কিছু বলতে হবে না। আপনারা ভালো করেই জানেন এই মেয়েগুলো কতটুকু প্রতারক, কতটুকু চিটিংবাজ, বাটপার। ওদের জন্মে ঠিক আছে কিনা সন্দেহ জাগে আমার মাঝে মধ্যে, কেননা যাদের চিন্তা ভাবনা শুধুমাত্র মানুষদেরকে ধোকা দেওয়া, তাদের জন্ম ঠিক আছে কিনা আমার সন্দেহ জাগে। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় বন্ধুগণ, আমি চাই আপনাদের মূল্যবান মতামত। হাজারো কথার মধ্যে আমার দুই একটা কথা এদিক সেদিক হতে পারে, আপনারা আমাকে ধরিয়ে দিবেন যে আমার কোন কথাটা অসত্য কিংবা কোন কথাটা মিথ্যা। দয়া করে আপনার মূল্যবান মতামত লিখে জানিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য সবসময় শুভকামনা। আল্লাহ হাফেজ।